বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বিশাল সফলতা আমরা অর্জন করেছিলাম, সেই সফলতা দ্রুত ব্যর্থতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রের পাশাপাশি দেশে এবং সরকারের অভ্যন্তরেও বিভিন্ন প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতাকে ব্যর্থতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে চারটি সুস্পষ্ট কারণ ফুটে উঠেছে। তার মধ্যে একটি হচ্ছে বর্তমান বাজার ব্যবস্থার ঊর্ধ্বগতি এবং সেটা নিয়ন্ত্রণ করতে না পারা। দ্বিতীয় কারণটি হচ্ছে প্রশাসনের সর্বাত্মকভাবে অসহযোগিতার, অর্থাৎ প্রশাসনের সর্বাত্মক সহযোগিতার অভাব। তৃতীয় কারণটি হচ্ছে ছাত্রদের তীব্র আন্দোলনের মুখেও ফ্যাসিস্ট হাসিনা সরকারের নিয়োগকৃত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বর্তমান পদে বহাল থাকা। চতুর্থ কারণটি হচ্ছে বেশ কিছুদিন আগে তিনজন উপদেষ্টার নিয়োগ, কারণ এই তিনজন উপদেষ্টার নিয়োগে ছাত্রদের তীব্র আন্দোলন গড়ে উঠেছিল বা ছাত্ররা এই উপদেষ্টাদের নিয়োগের বিরোধিতা করা সত্ত্বেও তাদের নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে সুস্পষ্ট যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ছাত্রদের যে ম্যান্ডেট বা মূল্যায়ন সেটা এখন দিন দিন কমে যাচ্ছে। এই ছাত্রদের অবমূল্যায়ন বা ছাত্রদের পাশ কাটিয়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, সেই সিদ্ধান্তগুলো নেওয়ার ফলে আমাদের ভবিষ্যতে যে বিপদগুলো অপেক্ষা করছে, বাংলাদেশের ভবিষ্যতে যে বিপদগুলো অপেক্ষা করছে এবং এর পেছনে মাস্টার মাইন্ড হিসেবে কারা কাজ করছে, এই সফলতার আন্দোলনকে ব্যর্থতার দিকে নিয়ে যাওয়ার জন্য যে গোপন তথ্যগুলো কাজ করছে বা যে গোপন সিন্ডিকেটটি কাজ করছে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখতে থাকুন। প্রথম কারণটি হচ্ছে বর্তমান বাজার মূল্যের ঊর্ধ্বগতি বা এটা নিয়ন্ত্রণ করতে না পারা। আমরা সুস্পষ্টভাবে দেখেছি ছাত্রদের যে আন্দোলনটি ছিল, জুলাই আগস্টের যে আন্দোলনটি ছিল, সেই আন্দোলনে ছাত্রদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল এবং সর্বশেষ সাধারণ মানুষের একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়েছিল। এই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার পিছনে প্রধান যে কারণটি কাজ করেছে, হাসিনা সরকারের আমলে বাজারের দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি হয়েছিল, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল। অর্থাৎ সাধারণ মানুষের মনে একটি জনরোষ ছিল সরকারের প্রতি। কিন্তু গত তিন মাসে সেই বাজার ব্যবস্থার কোনো উন্নতি হয়নি, বরং সেটার আরো দিন দিন অবনতি হয়েছে। এখন বাজারে গেলে দেখা যায় সেটার আগের চেয়ে বেশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সেই আগের সিন্ডিকেটটি এখনো কাজ করছে। আগে হাসিনা সরকারের বিভিন্ন স্তরের প্রশাসন থেকে বিভিন্ন নেতাকর্মী এবং স্থানীয় পর্যায়ের নেতাকর্মীও সেটা নিয়ন্ত্রণ করতো। এখন যেন মনে হচ্ছে সেটার হ্যান্ড ট্রান্সফার হয়েছে, অর্থাৎ সেটি শুধুমাত্র আগে হাসিনা সরকারের নেতাকর্মীদের হাতে ছিল, সেটি এখন অন্য দলের নেতাকর্মীদের হাতে গিয়ে পড়েছে। অর্থাৎ সাধারণ মানুষের যে দুর্দশা, আগের যে দুর্দশা, বর্তমান দুর্দশার মধ্যে কোনো পার্থক্য নেই, বরঞ্চ আর অবনতি হচ্ছে। এটি ছাত্রদের আন্দোলনের একটি ব্যর্থতার দিকে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। বর্তমান সরকারও কার্যত কোনো ব্যবস্থা নিতে পারছে না দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। দৃশ্যত এর এ ধরনের কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি, যেটা জনগণের মনে, জনসাধারণের মনে আবারও প্রশ্নের উদ্রেক করেছে। এক্ষেত্রে ছাত্ররা গত এক দুই মাস আগে দেখা গিয়েছে সরাসরি বাজার তারা মনিটর করত, বিভিন্ন ধরনের সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য তারা সরাসরি মাঠে উপস্থিত ছিল, কিন্তু এখন ছাত্রদেরও সেই কাজগুলো করতে দেখা যাচ্ছে না। অর্থাৎ ছাত্রদের যে আন্দোলনের সফলতা মানুষ এবং সাধারণ জনগণ পাওয়ার কথা ছিল, সেটি এখনো পাওয়ার লেশমাত্র দেখা যাচ্ছে না। দ্বিতীয় কারণটি হচ্ছে প্রশাসনের অসহযোগিতা। তথ্যমতে বিগত পনেরো বছরে বাংলাদেশের প্রশাসনের সর্বস্তর থেকে সর্বনিম্ন পর্যায়ের বিভিন্ন উচ্চ পদস্থ এবং নিম্ন পদস্থ যে পদগুলো রয়েছে, সেই পদগুলোতে এখনো পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট আওয়ামী লীগের নিয়োগকৃত এবং আওয়ামী লীগের আস্থাভাজন লোক এখনো বসে রয়েছে। সেই কারণে তাদের যে মেন্টালিটি, আওয়ামী লীগপন্থী মেন্টালিটির কারণে এখনো তারা বর্তমান সরকারকে পুরোপুরি সহযোগিতা করছে না। এর কারণে বিভিন্ন ধরনের প্রতি বিপ্লব সংঘটিত হয়েছে এদেশে। আনসার বিদ্রোহ হয়েছে, পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের যে একটা বিদ্রোহ হয়েছে, হিন্দুদের বিভিন্ন ধরনের বিদ্রোহ হচ্ছে, রিক্সাওয়ালাদের বিদ্রোহ হচ্ছে, যে কোনো বিষয়ে একটি দ্রুত আন্দোলন গড়ে ওঠার চেষ্টা করছে। এক্ষেত্রে প্রশাসন সম্পূর্ণভাবে নীরব ভূমিকা পালন করছে। প্রশাসনের সামনেই বিভিন্ন সাধারণ মানুষকে আহ বিভিন্ন ধরনের রাজনৈতিক দল মারপিট করছে, কিন্তু প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কার্যত কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা জনসাধারণের মনে অনেক বড় একটি আঘাত সৃষ্টি করছে। অর্থাৎ তাদের যে বিশ্বাস, যে আস্থা নিয়ে তারা ছাত্রদের পাশে গিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, সেই বিশ্বাস যেন দিন দিন মলিন হয়ে যাচ্ছে। অর্থাৎ বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে না পারার মধ্য দিয়ে ছাত্রদেরকে, ছাত্রদের উপর সাধারণ মানুষের বিশ্বাস, অর্থাৎ ছাত্রদের যে আন্দোলনের সফলতা, সেটাকে ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছে। তৃতীয় কারণটি হচ্ছে হাসিনা সরকারের আমলে হাসিনার আস্থাভাজন হিসেবে পরিচিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণে ছাত্ররা একটি আন্দোলন তৈরি করেছিল। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শহরে, ঢাকার বিভিন্ন রাজপথে তারা সেই আন্দোলনটি করেছিল, কিন্তু অদৃশ্য একটি কারণে সেই আন্দোলনের তীব্রতা হারিয়ে যায় এবং এখন পর্যন্ত কেন ছাত্ররা সেই আন্দোলন গড়ে তুলতে পারেনি বা শাহাবুদ্দিন চুপ্পু এখনো রাষ্ট্রপতি পদে বহাল রয়েছেন, সেই তথ্যটা এখনো পরিষ্কার নয়। অর্থাৎ ছাত্ররা নিজেরাই এখানে তাদের আন্দোলনকে ব্যর্থতার দিকে নিয়ে গেছে। অর্থাৎ ছাত্ররা রাষ্ট্রপতি অপসারণ আন্দোলনে নিজেরাই পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে রাষ্ট্রপতি অপসারণের বিরোধিতা করে। তাদের চাওয়া বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করে কোনো ধূম্রজাল যেন সৃষ্টি না হয়, অর্থাৎ নির্বাচন যেন ব্যাহত না হয়, দ্রুত নির্বাচন যেন আসে, সেই কারণে তারা রাষ্ট্রপতিকে স্বপদে বহাল রেখেছে। অর্থাৎ যেই সংবিধান সংস্কার করার কথা নিয়ে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল, ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই সংবিধানই এখন ছাত্রদের গিলিয়ে খাওয়ানো হচ্ছে। এক্ষেত্রে বিএনপি সহ বিভিন্ন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে। কারণ বিএনপি চায় এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো চায় দ্রুত নির্বাচন, নির্বাচনের মাধ্যমে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর, এবং তারা এই সংস্কারগুলোকে খুব বেশি একটা গুরুত্ব দিচ্ছে না। এর পিছনে প্রধান কারণ হতে পারে তারা সংস্কারই বিশ্বাসী না। কারণ এর আগে ইতি ইতিপূর্বে এই দলগুলো বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশের সরকার পরিচালনা করেছে, তাদের আমলেও দেখা গিয়েছে এই ধরনের সিন্ডিকেট বাণিজ্য, দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি, আইন বিচার ব্যবস্থায় দুর্নীতি লক্ষ্য করা গেছে। এইগুলো হয়তো সরকার পরিবর্তন হলে অন্য কোনো নির্বাচিত সরকার আসলে তারা একই কাজ করে যাবে। সেই কারণে তারা সংস্কারের পথ থেকে দ্রুত নির্বাচনের পথে যাওয়ার জন্য তোড়জোড় শুরু করেছে। তো রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে ছাত্ররা পুরোপুরি ব্যর্থ হয়েছে। তাদের ম্যান্ডেটের, তাদের যে তাদের চাওয়া পাওয়াকে বর্তমান সরকার পুরোপুরি অগ্রাহ্য করেছে, পাশ কাটিয়ে গিয়েছে। চতুর্থ কারণটি হচ্ছে তিনজন উপদেষ্টা মণ্ডলের নিয়োগ। এই তিনজন উপদেষ্টা মণ্ডলের মধ্যে দুইজন বশির এবং ফারুকী, এরা আওয়ামী লীগপন্থী। বশির আওয়ামী লীগ পরিবারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং ফারুকী ভারতীয় এজেন্টের মাধ্যমে এই দেশে বিভিন্ন ধরনের ইতিপূর্বে কর্মকাণ্ড চালিয়ে গিয়েছে। এই দুইজন উপদেষ্টা মণ্ডলের নিয়োগে ছাত্রদের তীব্র বিরোধিতার মুখেও তারা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। অর্থাৎ ছাত্রদের যে দাবি বর্তমান সরকারই মানতেছে না। এটার মাধ্যমে ছাত্রদের কাছে একটা ক্লিয়ার মেসেজ চলে গেছে যে ছাত্রদের যে ম্যান্ডেট সেটা দিন দিন কমে যাচ্ছে। বর্তমান সরকার ছাত্রদের দ্বারা গঠিত সরকারই যদি ছাত্রদের ম্যান্ডেটকে অগ্রাহ্য করে পাশ কাটিয়ে এড়িয়ে যায়, তাহলে নির্বাচিত কোনো সরকার আসলে এদেশে ছাত্রদের যে দাবি দেওয়াগুলো, অর্থাৎ সংস্কারের বিষয়ে ছাত্রদের যে দাবি দেওয়াগুলো, সেইগুলো যে পুরোপুরিভাবে হবে না সেটার সুস্পষ্ট লক্ষণ দেখা গেছে। কারণ বর্তমান সরকারি ছাত্রদের কথাকে মূল্যায়ন করছে না, নির্বাচিত সরকার যে সেটা করবে এমন কোনো দৃঢ় বিশ্বাস আমাদের কাছে আসে না। সিরিয়াসলি আপনি চিন্তা করে দেখবেন, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি সিরিয়াসলি চিন্তা না করেন তাহলে মনে হবে আপনি এই বিষয়গুলো নিয়ে আসলে ভাবেন না। ছাত্ররা বাংলাদেশের কোনো আন্দোলনে আজ পর্যন্ত ব্যর্থ হয়নি। বায়ান্নর আন্দোলন, উনসত্তরের আন্দোলন, একাত্তরের আন্দোলন, এরশাদ পতন আন্দোলন এবং চব্বিশের ফ্যাসিস্ট সরকারের পতন আন্দোলনের ছাত্ররা সামনে থেকে নেতৃত্ব দিলেও পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল যখন ক্ষমতা গ্রহণ করেছে তখন ছাত্রদের সেই আন্দোলনের যে ত্যাগ সেটাকে অস্বীকার করেছে, অস্বীকার করে তারা নিজেদের মতো দেশ পরিচালনা করেছে, নিজেদের মতো করে সংবিধানের সংস্কার করেছে, নিজেদের মতো করে প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সংস্কারগুলো করার কথা সেগুলো তারা কখনোই করেনি। হাসিনা সরকারের নিয়োগকৃত বাংলাদেশের প্রশাসন ক্যাডার থেকে শুরু করে যে বাইরে বিভিন্ন দেশের যে এম্বাসিগুলো রয়েছে সেগুলো পুরোপুরি অসহযোগিতা করছে। এর প্রমাণ হিসেবে দেখা যায় বেশ কিছুদিন আগে ও আইন উপদেষ্টা সুইজারল্যান্ডের যে হেনস্থার শিকার হয়েছিলেন, সেখানে কিন্তু সুইজারল্যান্ডের যে বাংলাদেশ এম্বাসি সেখান থেকে কোনো কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। অর্থাৎ আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কোনো ধরনের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অর্থাৎ দেশি বিদেশে যে এখনো আগের সরকারের যে নিয়োগকৃত বিভিন্ন ধরনের কর্মকর্তা রয়েছে, তারা এখনো বিভিন্ন পলিসি অবলম্বন করে আবারও আগের সরকারকে ফিরে নিয়ে আসার, বিভিন্ন রাজনীতির মাঠে ফিরে নিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে যাচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের একটা স্পেস তৈরি করে দিয়ে দিয়ে যাচ্ছে। ছাত্রদের একার পক্ষে এই সংস্কারগুলো করা সম্ভব নয়। এই সংস্কারগুলো ছাত্রদের যে সংস্কারের কথাগুলো বলা হয়েছিল, সাংবিধানিক সংস্কারের যে কথাগুলো বলা হয়েছিল, বাংলাদেশের প্রতিটি জায়গায় যে দুর্নীতির জাল বিস্তার করে রয়েছে, এগুলোর যে সংস্কারের কথা বলা হয়েছিল, সেই সংস্কারগুলো করতে ছাত্রদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তিত্বের এবং বর্তমান সরকারকেও সহযোগিতা করতে হবে। এটা একমাত্র ছাত্রদের পক্ষে করা সম্ভব না। তো বিএনপি বর্তমান দ্রুত নির্বাচনের কথা বলছে, কারণ দ্রুত নির্বাচন হলে তারা ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি। তো সংস্কার না করে যদি নির্বাচন দিয়ে অন্য কোনো রাজনৈতিক দলের হাতে, নির্বাচিত সরকারের হাতেও ক্ষমতা হস্তান্তর করা হয়, তাহলে সেই সংস্কারগুলো ভূতের মুখে রাম রাম বলেই বাংলাদেশের মানুষ ভবিষ্যতে লক্ষ্য করবে। যদি বর্তমান সরকার সংস্কার না করে নির্বাচন দেয় বা ব্যর্থ হয়, তাহলে সাধারণ জনগণ যে আস্থা ও বিশ্বাস নিয়ে রাজপথে আন্দোলন করেছিল, ভবিষ্যতে এ ধরনের কোনো গণ আন্দোলনে সাধারণ মানুষ আর বিশ্বাস করবে না। কারণ ছাত্রদের কথায় বিশ্বাস করে রাস্তায় গিয়ে সরকার পরিবর্তন করলেও আসলে এই সংস্কার হয় না, দেশের কোনো পরিস্থিতির অবনতি হয় না। অর্থাৎ ছাত্রদের উপর সাধারণ মানুষের বিশ্বাস দিন দিন কমে যাচ্ছে। এরকম পরিস্থিতি দীর্ঘদিন চলতে থাকলে ভবিষ্যতে ছাত্রদের কথায় একশো মানুষও রাস্তায় আসবে না। মানুষ কেন, সাধারণ ছাত্ররাও ছাত্রদের ওপর বিশ্বাস রাখতে পারবে না। এই ধরনের অ্যানালাইসিস্ট মূলক ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কোন বিষয়ে আপনারা কথা শুনতে চাচ্ছেন সেটা জানার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করবো আগামী ভিডিও সেটার উপর ভিত্তি করে তৈরি করার জন্য।